সালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য জারা ওয়ান হাইব্রিড কাটিং নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কাটিং। আমাদের কাটিংগুলা অনেক সুন্দর, কাটিংয়ের ফলন এই দেখেন কত সুন্দর ফলন। আমাদের খামারি ভাইদের যাদের যাদের জন্য কাটিং তৈরি করেছি, যাদের কাটিং লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। Mobile number zero one eight two eight eight five seven five four two, এই নাম্বারে যোগাযোগ করলেই কাটিং পেয়ে যাবেন। আজকে প্রথম কাটিং বিক্রয় করলাম, বিসমিল্লাহ বলিয়া বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া করবেন কাটিংগুলো যেন ভালো হয়, ফসল যেন ভালো হয়। খামারি ভাইদের যাদের নিয়ে ফসল লাগাবে সেই ফসল যেন ভালো হয়। গরু পালতে হলে খামারি ভাইদের জন্য আগে ঘাসের প্রয়োজন, ঘাস আগে পরে গরু কিনবেন। সালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য রইল শুভ কামনা।